আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। সবাইকে চাঁদ রাতের শুভেচ্ছা। চাঁদ রাত আর মেহেদি দিব না তা কি হয়? কে কে মেহেদি দিতে চাও আমার কাছে চলে আসো। মিমকে দিয়েই শুরু করলাম চাঁদ রাতের প্রথম মেহেদি। মেয়েটা সেই বিকেল থেকে এসে বসে আছে। হাতের কাজ শেষ করে ওকে মেহেদিতে বসলাম। বসতে না বসতেই আরও একদল এসে হাজির, আপু আপু মেহেদি দিয়ে দাও। ওদের চিৎকার চেঁচামেচিতে কান ঝালাপালা হয়ে যাচ্ছে। ওদেরকে ঠান্ডা করিয়ে <laughs> সিরিয়াল মতো বসিয়ে দিলাম। ওদের দেখে সেই ছোটোবেলার কথা মনে পড়ে গেল। ওদের মতো আমরাও দল বেঁধে আপুর বাসায় বসে থাকতাম। কি সুন্দর না ছিল সেই দিনগুলো। ঈদের শুরুটাই হতো হাতের মেহেদি দিয়ে। হাতের মেহেদি দিয়ে সারা রাত বসে থাকতাম আর একটু পর পরে দেখতাম মেহেদির রঙটা কত গাঢ় হলো। কোথায় যে হারিয়ে গেল সেই দিনগুলো, ভাবতেই কেমন অবাক লাগে। যত বড় হচ্ছি ঈদের আনন্দগুলো কেমন জানি ফ্যাকাশে হয়ে যাচ্ছে। সেদিনগুলোর কথা মনে হতেই নস্টালজিক হয়ে গেলাম। আর এদিকে কথা বলতে বলতে দেখো আমার মেহেদি দেওয়া শেষ হয়ে গেল। বলো ডিজাইনটা কেমন হয়েছে, অবশ্যই আমাকে কমেন্টে জানিয়ে দেবে। আল্লাহ হাফেজ।